নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা দেখেছি প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে সন্ধেবেলা গড়িয়ে গেলেই রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষজন মদ খেয়ে লুটোপুটি খেতে, কখনো বাসে দেখেছি, কখনো রাস্তায় দেখেছি, কখনো গলিগাড়াতে দেখেছি। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এ কি কাণ্ড, মত্ত অবস্থায় রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। বুদ্ধিদারি কলকাতা পুলিশের কাণ্ড দেখে ছি ছি করছেন সবাই। মত্ত অবস্থায় পুলিশের পোশাক পরে রাস্তায় গড়াগড়ি খেলেন কলকাতা পুলিশের এক কর্মী। শনিবার রাত দশটা নাগাদ কলকাতা মেডিকেল কলেজ চত্বরে জরুরি বিভাগের সামনে বেশ কয়েকজনের জটলা দেখা যায়। হঠাৎ করেই তারা দেখেন মাটিতে শুয়ে ছটফট করছেন একজন পুলিশ কর্মী। সবাই প্রথমে মনে করেছিল যে তিনি অসুস্থ, সাহায্যের জন্য হয়তো ছটফট করছেন, কিন্তু সামনে গিয়ে দেখা গেল যে পুরোটাই একেবারে উল্টো। অসুস্থ হয়তো তিনি পড়ে নেই, উল্টে পড়ে আছেন মত্ত অবস্থায়, এমনকি পুলিশের পোশাক পরে পুলিশের পোশাক পরে মেডিকেল কলেজ হাসপাতালের মতন জরুরি বিভাগের সামনে একজন পুলিশ কর্মী তিনি পড়ে আছেন, ছটফট করছেন মত্ত অবস্থায়। নাম হচ্ছে কি অরুণ কুমার দাস। ভাবুন দর্শক, পশ্চিমবঙ্গ তথা মমতা ব্যানার্জির সরকার কোন জায়গায় নিয়ে চলে যাচ্ছে রাজ্যটাকে, যেখানে পুলিশের উপরেও রাজ্য সরকারের কন্ট্রোল হারিয়ে ফেলছে। কারণ আপনারা সকলেই জানেন পুলিশের ওপরে কন্ট্রোল হারাবে এই কারণেই, কারণ প্রতিদিন প্রতি মুহূর্তে পুলিশের যে দালালি, চৌর্যবৃত্তি এতটা বেড়ে গেছে যে পুলিশকে কন্ট্রোল করা কিন্তু এরপরে সাধ্যের বাইরে চলে যাচ্ছে মমতা ব্যানার্জির হাত থেকে। মমতা ব্যানার্জি হাজার চেষ্টা করলেও পুলিশকে কন্ট্রোলে আনতে পারবেন না, কারণ পুলিশ জেনে যাচ্ছে মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি কি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিভাবে রাজ্যটাকে চালাচ্ছেন সেটা পুলিশ প্রশাসন খুব ভালো করে জানে, এবং যার ফলে প্রতিদিন প্রতি মুহূর্তে পুলিশের ওপরে যে কন্ট্রোল, সেই কন্ট্রোল কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। এমনকি বাংলার যে সংস্কৃতি সেটা পর্যন্ত জলাঞ্জলি দিয়ে জলাঞ্জলিতে দিয়ে দিয়েছেন এই মমতা ব্যানার্জির সরকার।
এবং সেই কারণে আমরা দেখছি কি একজন পুলিশ কর্মী যার নাম অরুণ কুমার দাস, তিনি মাটিতে গড়াগড়ি খাচ্ছেন। কোথায় খাচ্ছেন ভাবুন, মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে, মানে যেখানে সেখানে নয়, রাস্তাঘাটে বা অন্ধ গলিতে যদি হতো তবুও মানা যেত যে ঠিক আছে ভাই, সে খেয়ে দিয়ে রাস্তার গলিতে কোনো একটা জায়গায় গড়াগড়ি খাচ্ছে। কিন্তু একেবারে সরকারি হাসপাতাল, যে হাসপাতালে প্রতিদিন শয়ে শয়ে মানুষ চিকিৎসার জন্য আসেন এবং সেখানে যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে, কখনো রুগীর বাড়ির সাথে, ডাক্তারদের সাথে, যিনি নিরাপত্তা দেবেন তিনি কি করছেন, তিনি মাটিতে গড়াগড়ি খাচ্ছেন। কি না মত্ত অবস্থায় গড়াগড়ি খাচ্ছেন। পুলিশের যে বদনাম, সেই বদনাম কিন্তু দিন দিন বেড়ে চলেছে। আপনারা সকলেই জানেন যে সম্প্রতি কয়েক সপ্তাহ আগে বান্ধবীর সঙ্গে বিবাদের জেরে মত্ত অবস্থায় নিজের হাতে গুলি চালিয়েছিলেন এক পুলিশ কর্মী। এই ঘটনা নিয়ে সারা রাজ্য তোলপাড় হয়েছিল। তারপরে আমরা দেখেছিলাম কি শিলিগুড়িতে এক মহিলা পুলিশ কর্মীর বিরুদ্ধে মত্ত অবস্থায় মারধর করার অভিযোগ। মানে একজন মহিলা পুলিশ কর্মী তিনিও মত্ত অবস্থায় মারধর করছেন। আর সব থেকে আশ্চর্যজনক বিষয় যে মেডিকেল কলেজ হাসপাতালের মতন জায়গা, যেখানে জরুরি বিভাগ, সেই জরুরি বিভাগের কাছে একজন পুলিশ কর্মী, যিনি পুলিশ কর্মী পুলিশের পোশাক পরে কি করে মত্ত অবস্থায় গড়াগড়ি খেতে পারে, এটা কিন্তু একটা বিরাট প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে যে রাজ্যের যে ভয়াবহ পরিস্থিতি, এবং এই পরিস্থিতির মাঝখানে শুধু ভয়াবহ পরিস্থিতি নয়, নিরাপত্তা কোথায় চলে যাচ্ছে, নিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ মানুষ। একজন পুলিশ কর্মী তিনি যদি তিনি যদি মত্ত অবস্থায় মেডিকেল কলেজ হাসপাতালের মতন জায়গায় একেবারে রাত দশটার সময় গড়াগড়ি খেতে পারেন, তাহলে রাজ্যের ভবিষ্যতের যে অন্ধকার, সেই অন্ধকারটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোন পরিস্থিতিতে চলে যাচ্ছে রাজ্য আস্তে আস্তে, যেখানে একজন পুলিশ অফিসার ডিউটিরত অবস্থায় থাকার কথা, তিনি তার পোশাক পরে ডিউটিরত স্থানে তিনি মত্ত অবস্থায় গড়াগড়ি খাচ্ছেন, ছটফট করছেন। এই ধরনের ঘটনা কেন দেখবে রাজ্যবাসী? রাজ্যবাসীর ট্যাক্সের টাকা থেকে পুলিশ কর্মীদের স্যালারি হয়, তাদের দায়িত্ব সাধারণ মানুষকে সঠিকভাবে নিরাপত্তা দেওয়া। এটা নিরাপত্তা দেওয়া হচ্ছে নাকি রাজ্যবাসীর বিরুদ্ধে একেবারে সরাসরি বলে দেওয়া হচ্ছে যে ভাই তোমরা যা খুশি করো গিয়ে, আমরা আমাদের কাজ করব, মমতা ব্যানার্জি আমাদের সাথে আছে, মমতা ব্যানার্জির দালাল আমরা, তাই আমরা যেখানে যেটা মনে করব সেখানে সেটা করব। মানে মদ কোথায় খাবো সেটাও কি ঠিক করে দেবে রাজ্যবাসী? এই ধরনের ব্যবহারে কিন্তু সেটাই বেরিয়ে আসছে যে মেডিকেল কলেজের মতন একটি জায়গা যেখানে নিরাপত্তা দেওয়ার কথা পুলিশের, সেইখানে নিরাপত্তা রক্ষী তিনি কি করছেন না মত্ত অবস্থায় গড়াগড়ি খাচ্ছেন এবং সাধারণ মানুষ সেটা দেখছেন। এবং এই সংবাদ যখন চারিদিকে ছড়িয়ে পড়ছে তখন ছি ছি রব, ছি ছি কি বলবেন, সারা ভারতবর্ষের মানুষ যখন জানতে পারবে আজকের এই সংবাদের পর বাংলাকে কিভাবে দেখবে, সেটাই হচ্ছে সব থেকে আশ্চর্যের। মানে এটা একটা লাখ টাকার প্রশ্ন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিসের জন্য বসে আছেন মন্ত্রিত্বে, তিনি কেন ছেড়ে দিচ্ছেন না, তিনি কেন রেজিগনেশন দিচ্ছেন না? তার যখন ক্ষমতা নেই, তিনি যখন পুলিশকে নিয়ন্ত্রণ করতে পারেন না, প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তার দলের লোক লক্ষ লক্ষ কয়েক হাজার কোটি টাকা স্ক্যাম করছে, লুট করছে রাজ্যবাসীর কাছ থেকে, তিনি যখন তিনি যখন জানতে পারছেন না সেই খবর, তাহলে টোটালটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফেলিওর। তাহলে প্রশ্ন হচ্ছে তিনি কেন রেজিগনেশন দেবেন না, কেন রেজিগনেশন দিয়ে চলে যাচ্ছেন না? এই প্রশ্ন কিন্তু আমরা তুলছি তো সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে, যে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশের এই অবস্থা, যে পুলিশ একটা গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে মত্ত অবস্থায় গড়াগড়ি খায়, সেই পুলিশ প্রশাসনের ওপর সাধারণ মানুষের কোনো ভরসা কি থাকবে, থাকতে পারে? সুতরাং যে প্রশাসনকে কন্ট্রোল করতে পারছে না যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার পদত্যাগের দাবি কেন উঠবে না, কেন উঠবে না, কেন তাকে পদত্যাগ করতে হবে না? এ কথা আমরা তাকে জিজ্ঞাসা করছি যে আপনি কেন পদত্যাগ করবেন না, এটা আপনি বলুন সবার সামনে। দর্শক, আমরা আজকে আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। এই সংবাদ তুলে ধরতে যেমন আমাদের লজ্জা করছে, ঠিক সেরকম আমরা বাধ্য হচ্ছি এই ধরনের সংবাদ তুলে ধরতে যে রাজ্যের প্রশাসনিক যে অবস্থা, রাজ্যের পুলিশ ব্যবস্থার যে অবস্থা, সেই ব্যবস্থার করুণ দৃশ্যগুলো আমরা সব সময় আপনাদের সামনে তুলে ধরতে বাধ্যপরিকর, বদ্ধপরিকর। প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে রাজ্যের যে করুণ অবস্থা, সেই করুণ অবস্থা আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা ঠিক করবেন কোনটা ঠিক কোনটা বেঠিক, এবং আপনাদের যেটা মনে হবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajit pal, সংবাদ আবির্ভাবের জন্য।